Har Guru Har Har Guru Har Har Guru Har Har Guru.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব দু হাজার ছাব্বিশ নতুন বছরের প্রথম মাস জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে নটি ঘটনা ঘটবেই। এই নটি ঘটনা নিয়েই আমার আলোচনা। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে কিন্তু সার্বিক মতে আলোচনা। যদি আপনাদের মনে হয় আমি আমারটা জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে আপনাকে যেতেই হবে বা অনলাইন প্রেডিকশন করাতেই হবে। যদি আপনি মনে করেন আমার কাছে আসবেন, তাহলে আমার কিছু নিয়ম আছে, সংক্ষেপে বলি। আমি সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন, জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, তারা কখনো আমার চেম্বারে আসবেন না। আমি অত্যন্ত সিরিয়াস মানুষদের পছন্দ করি। সুতরাং যারা মনে করছেন যাই একটু স্যারের কাছে গিয়ে জাস্ট একটু জেনে আসি, কখনো আসবেন না। আমার কাছে আপনি তখনই আসবেন, কেননা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টার। সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে আমি আলোচনাই করব না, আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে আমি আলোচনা করব। আপনি আপনার নেগেটিভিটিটা জানলেন এবং বাই হুক বাই ক্রুক দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও যদি আমাকে রেমেডিটা নিতে হবে, এতটাই সিরিয়াস যদি আপনি হন, তবেই আপনি আমার কাছে আসবেন। তা না হলে পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের কাছে আপনি যেতে পারেন, আমার কাছে আসবেন না। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকার জায়গাটা যদি সর্বপ্রথম দেখা যায়, কন্যা রাশির অধিপতি গ্রহকে বুধ, সেই বুধ কোথায় বসে রয়েছে? ধনুর ঘরে বসে রয়েছে, বৃহস্পতির ঘরে বসে রয়েছে। সেই বৃহস্পতি আবার বুধের ঘরে, মিথুনের ঘরে বসে আছে। তাহলে প্রথমত যেটা, যে আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার ব্রেন ওয়ার্ক ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। ফার্স্ট, মারাত্মক ফ্লাকচুয়েশনের মধ্যে থাকবে। কেন? অপশনাল হয়ে যাওয়ার জায়গা, অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে যখন বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ হয়, এদের মধ্যে তো পরিবর্তন যোগ সৃষ্টিও হয়েছে।
সুতরাং অপশনাল যখনই আমি হয়ে যাই, এটা করছি, এটা ঠিক নাকি ওটা ঠিক নাকি ওটা ঠিক, তখন কি হয়, সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যায়। তখন কি হয়, আমি অন্যের দ্বারা চালিত পরিচালিত হতে শুরু করি। এই বুধ রবির সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি করলেও রবি এবং শুক্রও কিন্তু একসাথে ধনুর ঘরে বসে আছে, দারিদ্র যোগ। দারিদ্র যোগ মানে কি? Please give me the food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। সুতরাং ফাটকা রিলেটেড জায়গায় গেলে সর্বশান্ত হয়ে যাওয়া, বা যতটুকু আমি সফল হলাম আমাদের জীবনে সফলতার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকেই আমরা বুঝি। তাহলে যতটুকু অর্থনৈতিক সফল আমি হলাম সেটাও হারিয়ে ফেললাম, এটা কিন্তু ফাটকা থেকে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তাই ফাটকা রিলেটেড জায়গা কোনো মতেই কিন্তু আমি পজিটিভ দেখতে পাচ্ছি না। আমি যদি ইনকামের জায়গাটা দেখি, ইনকামের জায়গায় অর্থনৈতিক উপার্জন, উপার্জনের জায়গাটা এটা না অনেক প্রবল প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কিন্তু এগোবে। আমি যদি প্রথমেই অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো, কুইট গিভ আপ করে দিলাম, আমার পক্ষে সম্ভব নয়, বা রুট চেঞ্জ করে ফেললাম, তাহলে অর্থনৈতিক প্রতিবন্ধকতা মারাত্মক আসবে। আর আমি যদি ওভারকাম করে করে চলি, তাহলে প্রচুর প্রতিবন্ধকতা এলেও কিন্তু আমার জীবনে সফলতা আসবে, অর্থাৎ অর্থনৈতিক সফলতা আসবে। অর্থনৈতিক সফলতাটা স্মুথ কোনো মতেই কিন্তু আমি দেখতে পাচ্ছি না, বরং অর্থনৈতিক জায়গাটা কিন্তু প্রবল প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে অর্থনৈতিক উন্নতির জায়গাটা যদি আমি ওভারকাম করে করে এগিয়ে যেতে পারি, তাহলে ডেফিনেট ভাবে কিন্তু অর্থনৈতিক আহ উন্নতির জায়গাটা তাহলে আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু আমার যখন আমি আমার জীবনের ভালো মন্দ, আমার সিদ্ধান্ত গ্রহণ, আমার আমিত্ব অন্যের হাতে তুলে দিই, যখন অন্য কারোর দ্বারা আমি নিয়ন্ত্রিত হই, তখন যখন আমি কোনো প্রতিবন্ধকতার আন্ডারে চলে আসি, তখন এইটা করতে হবে, ওইটা করতে হবে, ওইখানে গিয়ে জাগ্রত দেবীকে, দেবদেবীকে পুজো দিতে হবে, ওই অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে দেড় লাখ দু লাখ টাকার স্টোন করতে হবে, যজ্ঞ করতে হবে। প্রতিবন্ধকতাটাকে আমি ফেস করছি না, বরং প্রতিবন্ধকতায় আমি নার্ভাস হয়ে যাচ্ছি, কেননা বুধের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। তার ফলে তখন এ বলছে ওইখানে যা, ও বলছে ওখানে যা, ও বলছে এই আংটিটা পরো, ও বলছে এই যজ্ঞ কর। সুতরাং ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওয়েস্ট অফ মানির জায়গা এবং সঞ্চয় না হওয়ার জায়গা প্রবলভাবে কিন্তু আমি এই জানুয়ারি মাসে লক্ষ্য করতে পারছি, যদিও আমি কিন্তু এটা সার্বিক মতে আলোচনা করছি।
এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে ওয়ান সিক্স টেন কানেকশনকে যদি দেখা যায়, তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো তারা নিজেদেরকে প্রস্তুত করছে, কিন্তু সেরকম সংযোগ সার্ভিসের ক্ষেত্রে, আমি সার্ভিসের পরীক্ষা দেব, প্রথমত হচ্ছে আমি সার্ভিসের যখন পরীক্ষা দেব তখন আমি সরকারি চাকরি করব না ওই বেসরকারি চাকরি করব, বেসরকারি চাকরি করলে আমি গৃহ থেকে দূরবর্তী স্থানে চাকরি করব নাকি ঘরের কাছাকাছি চাকরি করব। ফ্লাকচুয়েশন থাকবেই, স্ক্যাটারলি মুভ করবই, হ্যাপাজার্ডলি মুভ করবই, তার কারণ বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ কিন্তু হয়ে রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট। এবার এর দ্বারা কি হবে, আমি সঠিক মতন অপরচুনিটিটাই আসবে না, কেননা আমি তো বুঝে উঠতে পারছি না যে অ্যাকচুয়ালি আমার এম কি, অ্যাকচুয়ালি আমার লক্ষ্যটা কি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় বুধ এবং রবি এবং রবি শুক্র এবং বুধ মঙ্গল, তাহলে আমার আমি যে সার্ভিস হোল্ডার, আমি কর্মস্থানে কর্ম করছি, কর্মস্থানে ইলিউশন আবেগ ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ফোর্থ হাউস দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, ঘরে বউয়ের সাথে ঝগড়া করে আসছি, মায়ের সাথে ঝগড়া করে আসছি, সন্তান শাসন করে আসছি, সেটাকে মাথায় নিয়ে আসছি, আমি পারফরমেন্সটা আমার ডিটোরিয়েট করে যাচ্ছে, তাই জন্য সেইগুলোই সারাক্ষণ ধরে ঘুরছে। ফার্স্ট। সেকেন্ড কথা, যখন কোনো রকমের দায় দায়িত্ব দেওয়া হচ্ছে আমি ইরিটেট হয়ে যাচ্ছি, তখন আমি লুজটক করতে শুরু করছি, নন প্রফেশনাল ব্যবহার হতে শুরু করছে আমার, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, রবি এবং শুক্রের একত্রীকরণের ফলে কি হচ্ছে যে সব সময় আমার মতন করে সবকিছু হবে, সব সময় আমি যাতে ভালো থাকি, মানে আমার জয় করার প্রবণতা থাকবে না, সবকিছু আমার অনুকূলে থাকবে, এই প্রবণতাটা কিন্তু রয়েছে। তার ফলে কি হবে, অ্যাডজাস্ট বিন্দুমাত্র করতে পারবে না, স্যাক্রিফাইস কম্প্রোমাইজ বিন্দুমাত্র করা যাবে না, বরং সবসময় কি আমি খোলসের মধ্যে ঢুকে থাকছি, আমি কোনো কিছুকে অর সিচুয়েশনকে ফেস করছি না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি যদি ব্যবসার জায়গাটা দেখি, ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো, কিন্তু শত্রু দ্বারা ড্যামেজ হওয়ার জায়গা, বা দেখা যাচ্ছে প্রচুর কাস্টমার আসছে, ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া, লুজ টক করা, প্রফেশনাল বিহেভ আমি করছি না, পারফরমেন্স আমার ঠিক হচ্ছে না, অনেক সময় প্রোডাক্ট ভ্যালু কমে যাচ্ছে, প্রোডাক্ট ভ্যালুটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারছি না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। এইগুলোকে যদি সরিয়ে রাখতে পারি, এইগুলোকে যদি আমি মেরামত করতে পারি, তাহলে কিন্তু বিজনেসের জায়গাটা বেশ ভালো আছে। যদিও আমি জানুয়ারি মাসে নতুন কোনো বিজনেস বা নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে বারণ করব।
এবার আমি যদি ব্যক্তিগত জীবনটা দেখি, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে প্রবলেম কি হয়ে যাচ্ছে, যখন আমার বাস্তবসম্মত বোধটা হারিয়ে যাচ্ছে, ইলিউশন, আবেগ, ইমোশন নিয়ে আমি এগোতে শুরু করছি এবং অন্যের দ্বারা চালিত পরিচালিত হতে শুরু করছি, তখন আমি সিদ্ধান্ত গ্রহণটা সঠিক মতন করতে পারবো না। যখন আমি সিদ্ধান্ত গ্রহণটা সঠিক মতন করতে পারবো না, তখন কোনো মতেই কিন্তু আমার পরিবারে শান্তি আসতে পারে না, স্বস্তি আসতে পারে না। ছোটখাটো ব্যাপারেই দেখা যাবে অবান্তর মনোমালিন্যতার সৃষ্টি হচ্ছে। কেন? সবকিছুকে আমি আমার অ্যাঙ্গেল থেকে কিন্তু জাজ করব, আমার দৃষ্টিভঙ্গি থেকে জাজ করব। এটাকে আমি একদম পজিটিভ মেনে নিতে পারছি না। আমার ব্যক্তিগত জীবনের জায়গাটা এত বেশি পরিমাণে ইলিউশন, আবেগ, ইমোশনকে আমি আমার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করলে কখনো তার সঠিক রেজাল্ট আসতে পারে না। স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু তাই, ভালো রেজাল্ট করতে হবে, আমাকে নাইনটি পার্সেন্ট পেতে হবে, বাবা সামনেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উফ আর কয়েকদিন পরেই ভালো করে আমাকে পড়তে হবে। আলটিমেট পড়াশোনাটা করছি না, আলটিমেট পড়াশোনাটা করছি না। বন্ধুদের সাথে বুঝলি সামনেই পরীক্ষা, তোর অঙ্কটা কেমন, বাবা আমার তিনটে চ্যাপ্টার বাকি, বা কখনো কখনো মনে হবে আমার তো সবই মুখস্থ হয়ে গেছে, সবই হয়ে গেছে। আমি নিজেকে সঠিক মতন তৈরি করছি না। যতটা না আমি পড়াশোনা করছি, আমার ক্রিয়াকল্পটা যতটা না হচ্ছে, তার চাইতে বেশি আমি আবেগে দ্বারা সেই সিচুয়েশনটাকে ক্রিয়েট করছি। এর সাথেও যেটা লক্ষ্য করা যাচ্ছে, সোশ্যাল সোশ্যাল মিডিয়ার হ্যাম্পার, সোশ্যাল মিডিয়া, দূরের বন্ধুত্ব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, হ্যান ত্যান। এছাড়াও যেটা লক্ষ্য করা যাচ্ছে, অপোজিট সেক্সের প্রতি চালিত, মানে অত্যন্ত পরিমাণে তাড়িত প্রভাবিত হওয়া, ওয়েস্ট অফ ফিলিংস এবং ওয়েস্ট অফ টাইমের জায়গাটা মারাত্মকভাবে কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। একদম ভুল অ্যাঙ্গেল থেকে কিন্তু প্রেমজ জীবন যাপন করছি। দেখা যাচ্ছে যে প্রেমটা কোনো মতে সার্থক হবে না। অনেক ক্ষেত্রে কি হয়, সারা রাত জেগে তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার করে যাচ্ছি। আলটিমেট কিন্তু একটা ভালোবাসাকে সার্থক করতে গেলে ভালোবাসা মানে কেবলমাত্র সবাই রাত্রিবেলায় কুচুর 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 করে, কি খাচ্ছ সোনা, বাবু খানা খায়া, এই এইগুলো দেখে দেখে কি হয়েছে, এইগুলো আমিও করব। এই কিউরিসিটি থেকে, এই কৌতূহল থেকে আমি কিন্তু প্রেমজ সম্পর্কে লিপ্ত হচ্ছি। প্রেম জানি না, ভালোবাসা জানি না, প্রেমের মর্মার্থ যেটা, যদিও আজকালকার যুব সমাজের প্রায় নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই প্রেমের ভালোবাসা জানে না। প্রেম মানে হচ্ছে আমার যদি না থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম। সেই জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না।
বিন্দুমাত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। প্রেমের জায়গাটা পুরোপুরি অবান্তর, waste of feelings, waste of time. এবং অনেক ক্ষেত্রে কি হবে যে আমি তোমায় ভালোবাসি এটা দেখাবার জন্য বাপের পকেটে মেরে, বা দেখা যাচ্ছে নিজের খরচ বাঁচিয়ে দেখা গেল আমি কোনো দামি গিফট দিলাম, এর দ্বারা কখনো প্রেমজ জীবনযাপন স্থাপন প্রতিস্থাপন কখনো হয় না। ভালোবাসা প্রেম এরকম ভাবে কখনো হয় না। সুতরাং প্রেমের জায়গাটা একদম নেগেটিভ লক্ষ্য করতে পারছি, বিবাহের জায়গাটা ততোধিক নেগেটিভ লক্ষ্য করতে পারছি, মিলিয়ে নেবেন, যদিও আমি সার্বিক মতে আলোচনা করছি। অসুস্থতার জায়গা যেটা আমি লক্ষ্য করতে পারছি, বিশেষ করে মহিলাদের যৌনাঙ্গ থেকে ভেরি ভেরি যৌনাঙ্গ রিলেটেড প্রবলেম বা সেক্স রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। সাদা স্রাব, ইউট্রাস জাতীয় প্রবলেম, হ্যাঁ, সিস্ট, ওভারি রিলেটেড প্রবলেমের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। চেস্ট রিলেটেড জায়গাটা মারাত্মক পরিমাণে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং মাথা যন্ত্রণার জায়গাটা, চোখ রিলেটেড প্রবলেম, থ্রোট রিলেটেড প্রবলেমের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে সকলের ক্ষেত্রে। পুরুষদের ক্ষেত্রে কিন্তু মূত্র মূত্রাশয় জনিত প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, ব্যাক পেন, স্পাইনাল কর্ড, গাঁটে গাঁটে ব্যথার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মেন্টাল ডিপ্রেশনের জায়গাটা, মাথা যন্ত্রণার জায়গাটা, চোখের প্রবলেমের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, অনেক সময় মাথা ঘুরবে, হ্যাপাজার্ডলি, আমি কি করব কি করবো বুঝেই উঠতে পারছি না, সেটাও কিন্তু লক্ষ্য। মুক্ত শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, উত্তর দিকটা একদম নেগেটিভ। উত্তর দিক থেকে এফ অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, এল অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি পাঁচ সংখ্যা, নয় সংখ্যা, তেরো সংখ্যা, কুড়ি সংখ্যা এবং আঠাশ সংখ্যা। শুভ রং যেটা দেখতে পাচ্ছি নীল রং, সাদা রং, খয়েরি রং এবং অ্যাশ কালার। শুভ দিক আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পশ্চিম দিক। কেমন? ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমি যেটা দেখতে পাচ্ছি প্রথমত হচ্ছে মেষ রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কর্কট রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, এবং মীন রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আজকের মতন এটুকুই, নমস্কার।